মানসদার কাছে একবার যাই আমি। আজকে আপনারা দুজনই থাকবেন এবং আমি থাকবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের কালকের যে প্রতিক্রিয়া সেটাও আমি শোনাবো, কিন্তু মানসদা আপনিও নিশ্চয়ই খবর পেয়ে গেছেন। আমার কাছে একদম নির্দিষ্টভাবে ইনফরমেশন আছে, সিউড়ি, অন্যদিকে বলরামপুর, পুরুলিয়ায়, কোচবিহারে, বারাসতে, বিভিন্ন জায়গাতে, আমি নামগুলো জাস্ট যে নামগুলো আমার কাছে এই মুহূর্তে এসেছে সেগুলো শুধু বলছি, গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন বিডিও অফিসগুলোতে বা ব্লকে ব্লকে এই বিএলওদের ট্রেনিং শুরু হয়ে গেছে অলরেডি। মানে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে উনি যত আমলাদেরকে বলবেন যে না কাজ করো না, আমলাদেরই কাজ বাড়বে এবং দরকার হলে দিন রাত এক করে তখন হয়তো এসআইআরটা করতে হবে তাদেরই, তার থেকে আট ঘন্টা দশ ঘন্টা ডিউটি করে পুজোর আগে মোটামুটি কাজটা ঠিক করে নিই। মানে ইজি হিসেব তো, তার মানে অনুপ্রবেশ আসুর বধ করতেই হবে মানসদা।
দেখো, প্রথম কথা হচ্ছে যে বীরভূমের ব্যাপারটা আমি বলতে পারি, কিছুদিন আগেই সব চ্যানেলে দেখিয়েছে যে বীরভূমের একটি প্রত্যন্ত গ্রামীণ এলাকা, সাত্তর বলে নাম, সিউড়ি আর বোলপুরের মাঝামাঝি, সেখানে একটি সাইবার ক্যাফে থেকে একটি ছেলেকে অ্যারেস্ট করা হয়েছে। অপরাধ কি না, সে নকল আধার কার্ড বানিয়ে দিত। এখন এই নকল আধার কার্ড বানিয়ে দিত কাদের দিত, সেই প্রশ্নটা যখনই আসবে তখনই মনে হবে যে শুধু বীরভূম নয়, সারা পশ্চিমবঙ্গেই অত্যন্ত কঠোরভাবে এই বিষয়টাকে এক্ষুনি দেখা দরকার, মানে সেই হিসাবে চিরুনি তল্লাশি চালানো দরকার। দ্বিতীয় বিষয় হচ্ছে এখন দুর্গাপুজোর মরশুম চলছে, আমি তোমাকে বলতে পারি যে অসুর বধ ভারতীয় সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। বিশেষত দুর্গাপুজোর যদি আমরা একটা ডাটা নিয়ে আর কি, যে দুর্গাপুজোর যাদের যে প্রতিমাগুলোকে আমরা দেখি, তুমি যদি শিব থেকে ধরো, শিব বধ করেছিলেন কমলাক্ষ, জলন্ধর, বিদ্যানলিনী এবং আরও কিছু অসুরকে। দুর্গা কৌশিকী রূপে বধ করেছিলেন শম্ভু নিশম্ভুকে এবং দুর্গা রূপে বধ করেছিলেন মহিষাসুরকে। গণেশ বধ করেছিলেন মদাসুর, মৎসাসুর এবং মমতাসুরকে। লক্ষ্মী বধ করেছিলেন কোলাসুরকে, যার নামে মহারাষ্ট্রের কোলাপুর। সরস্বতী বধ করেছিলেন ত্রিকরাসুরকে, কার্তিক বধ করেছিলেন তারকাসুরকে, কৃষ্ণ বধ করেছিলেন পুতনা, অঘাসুর, রাম বধ করেছিলেন রাবণকে। সুতরাং অসুর বধের ট্র্যাডিশনটা ভারতের সংস্কৃতির সঙ্গে সম্পূর্ণরূপে সাযুজ্যপূর্ণ। এখানে কোনো রকম ক্ষমা, দয়া, মায়া ইত্যাদির কোনো প্রশ্নই নেই। দেশের যে ক্ষতি করবে তাকে বধ করাটা রাষ্ট্রের নৈতিক কর্তব্য। এবার যারা এখন রাজনৈতিক ক্ষমতায় আছে তারা সেই অসুর বধে যদি না নামে, তাহলে কিন্তু তারা ভারতীয় সংস্কৃতির প্রতি, ভারতীয় রাষ্ট্রের প্রতি অন্যায় করবেন। বরঞ্চ অসুর বধ যদি করেন, অনুপ্রবেশাসুর হোক বা যাই হোক, তাহলেই তাদের রাষ্ট্রীয় কর্তব্য পালন হবে, যদি তারা এই অনুপ্রবেশাসুর বধ করার জন্য।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, আমি মানস ভট্টাচার্যের কাছে শুরুতে যাব। মানসদা, একটা সময় চাউমিন বা চাইনিজ খাবার দাবার যেগুলো রয়েছে, এই চিলি চিকেন ইত্যাদি, এগুলো মনে করা হতো এগুলো ম্যান্ডারিনের খাবার। তারপর কি একটা হলো, চায়নাতে যে পরিমাণে চাউমিন বা চিলি চিকেন এই সমস্ত কিছু তৈরি হয় বা বানানো হয়, তার থেকে একশো গুণ বেশি ভালো ভারতীয়রা এখন চাইনিজ প্রোডাক্ট বানাচ্ছে, এবং সে কারণে চাইনিজ খাবার দাবারের নামই হয়ে গেছে ইন্ডিয়ান চাইনিজ। ঠিক সেরকম সুশি, সেই সুশির ভারতবর্ষের যে পরিমাণ ভালো ভালো দোকান রয়েছে সারা পৃথিবীতে বিক্রি হচ্ছে। আফগানিস্তানের বিভিন্ন খাবার দাবার বা এই পিলাফ, যেখান থেকে পোলাও এটা এসছে মধ্যপ্রাচ্য থেকে, এখন মধ্যপ্রাচ্যের পোলাওয়ের থেকে ভারতের পোলাও আর কষা মাংস, এটা আমরা সবচেয়ে বেশি যে ইন্ডাস্ট্রিটা তৈরি করেছে সারা পৃথিবী তার ক্লায়েন্ট। এই সহজ জিনিসটা কেন আমরা বুঝতে পারছি না? যাই তৈরি করো দাদা, ভারতীয় হতে হবে, ভারতে হতে হবে। মানসদা।
দেখো, রাষ্ট্র চেতনা বা ভারতবর্ষ সম্পর্কে কারো যদি সামান্যতম ধারণা থাকে তাহলে সে জানবে যে এটা কোনো নতুন কথা নয়। বানভট্টের হর্ষচরিতের কথা আমরা সবাই জানি, কিন্তু আমরা কি এটা জানি যে প্রথম বানভট্টের হর্ষচরিতে কৃত্রিমভাবে বরফ তৈরির বর্ণনা আছে? পৃথিবীতে প্রথম। পৃথিবীতে প্রথম ব্যাকরণ লেখা হচ্ছে কোথায়? ভারতবর্ষে। কে লিখছেন? পাণিনি। পৃথিবীতে প্রথম মসলিন কাপড় তৈরি করছে কারা? ভারতবর্ষ। পৃথিবীতে প্রথম মরচাহীন লোহা, ডাস্টলেস আয়রন কোথায় তৈরি হচ্ছে? ভারতবর্ষে। পৃথিবীতে প্রথম মহাকাব্য কোথায় লেখা হচ্ছে? ভারতবর্ষে। পৃথিবীতে প্রথম সার্জারি অর্থাৎ শরীরে কাটাছেঁড়া করা কোথায় হচ্ছে? ভারতবর্ষে সুশ্রুত। তার প্রমাণ কি না মেলবোর্নের এখনও যেটা মেডিকেল কলেজ, তার সামনে বড় করে সুশ্রুতের মূর্তি বসানো হয়েছে, যেখানে লেখা হয়েছে the master of surgery. সুতরাং এই সামান্য চেতনাগুলো যদি আমাদের মধ্যে থাকে যে আমরা গোটা পৃথিবীর একটা প্রোডাকশন হাব ছিলাম, আমরাই প্রথম মরচেহীন লোহা পৃথিবীকে দেখিয়েছিলাম, আমরাই প্রথম পৃথিবীকে অপারেশন শিখিয়েছিলাম, আমরাই পৃথিবীতে প্রথম ব্যাকরণ লিখেছিলাম, আমরাই পৃথিবীতে প্রথম অ্যারিথমেটিক শিখেছিলাম, তাহলে এই প্রশ্নগুলো আসবে না যে আজকে প্রধানমন্ত্রী এই কথাগুলো কেন বলছেন। আমরা আমাদের অতীত ভুলেছিলাম বলেই এই প্রশ্নগুলো আসছে যে এখন কি আমরা পারবো। সেই বোধটা, সেই চেতনাটা এ আমাদের মধ্যে জাগ্রত করাটা খুব দরকার, তাহলে আমরা কিন্তু আবার শ্রেষ্ঠ আসন লাভ করতে পারব।
ঠিক ঠিক। মা দীপাঞ্জন চক্রবর্তী, দীপাঞ্জন চক্রবর্তী আইডিয়াটা খুব সিম্পল। একটা সময়, আমি নাম বলছি না কোনো ব্র্যান্ডের, আপনিও এই গল্পটা জানেন, আমার আমার কাছে অপশন নেই বলে আমি এই ব্র্যান্ডগুলোর নাম বলছি না। আমেরিকান কোলা কোম্পানিরা তারা ভারতেরই খুব জনপ্রিয় একটি কোলা প্রস্তুতকারী সংস্থার যে পেটেন্ট, সেটা পাওয়ার জন্য গোটা কোম্পানিটাকে কিনে নিয়েছিল, এবং তারপর ভারতীয় যে ড্রিঙ্কসগুলো রয়েছে এখনও, এই জলজিরা দিয়ে কোলা ইত্যাদি ইত্যাদি, এগুলোকে বাণিজ্যিকরণ করে আমেরিকান প্রোডাক্ট বানিয়ে আবার আমাদেরকে বিক্রি করছে। সেম ফার্মা ইন্ডাস্ট্রির ক্ষেত্রেও আমাদের আয়ুর্বেদের গাছ গাছালি ইত্যাদি সব নিয়ে আমেরিকান কোম্পানিরা স্ট্যাম্প মারছে, বলে দিচ্ছে আপনার এই পেস্টের মধ্যে চারকোল আছে ইত্যাদি আছে। আরে কাঠকয়লা দিয়ে তো আমরাই যুগের পর যুগ ধরে বিভিন্ন প্রোডাক্ট বানিয়ে এলাম, নুন দিয়ে তো আমরাই দাঁতটা মাজতাম। এই সমস্ত কিছুর রোল রিভার্সাল চাইছেন প্রধানমন্ত্রী। এত কি কঠিন?
না দেখো, মানুষকে আগে জাগতে হবে।
আমি আমি নির্দিষ্টভাবে সামরিক ক্ষেত্রেও সামরিক ক্ষেত্রেও যদি দীপাঞ্জন দা বলেন সীমিত সময়ের মধ্যে, মানে কেউ কি ভাব ভেবেছিল যে আমেরিকান মেড জিনিস না কিনে ইন্ডিয়ান মেড ড্রোন বা এয়ার ডিফেন্স সিস্টেম আমরা ব্যবহার করব?
প্রধানমন্ত্রীর বক্তব্য তো শুনলাম। দেখো দেখো ময়ূখ, তুমি যদি দেখো ডোনাল্ড ট্রাম্পের অবস্থা, ওই ভবানীপুরে থাকেন না একজন, কি সব মদ অন না কি সব বলেন, সকালবেলা একরকম রাত্রেবেলা একরকম, ডোনাল্ড ট্রাম্পের সেই অবস্থা, মাথার গায়ে কুকুর পাগল। কারণ উনি দেখছেন ভারতবর্ষের বাজারটা হাত থেকে বেরিয়ে যাচ্ছে। উনি সকালে কিছু বলছেন, সন্ধ্যাবেলা কিছু বলছেন, কখনো মোদিকে বন্ধু বলছেন, পরের দিন আবার শুল্ক চাপাচ্ছেন, এইচ বি ওয়ান সি ওগুলোতে ভিসাতে এক লক্ষ ডলার করে দিচ্ছে। কারণ উনি জানেন ভারতের বাজার যদি আমার হাত থেকে চলে যায়, আমাকে আমেরিকান কর্পোরেট মানে পদাঘাত করে আমাকে সিংহাসন থেকে নামিয়ে দেবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।